আসছি এবং প্রচুর গাড়িতে হচ্ছে হুটার হর্ন বাজানো হয় এবং সেটা ট্রাফিক জ্যাম, মানে একটা সিগন্যাল দিয়েছে পাঁচ মিনিট হলো, ট্রাফিক পুলিশকে এক ধরনের অ্যাট্রাকশন বা অ্যাটেনশন সিকিং এর জন্য কিন্তু এই হর্নটা বাজানো হয়।
পরে দিতে হবে তাহলে
এটা কিন্তু বেশ একটা খারাপ প্রবণতা, আপনি অবশ্যই আমার সঙ্গে একমত হবেন। এই ব্যাপারে আপনাদের আসলে পরবর্তী সময়ে কি উদ্যোগ নেবেন, বা এই হুটার হর্ন লাগানোর যে প্রবণতা কিংবা ভিআইপি প্রোটোকলে যাওয়ার যে প্রবণতা, আপনি বলছিলেন আপনার গাড়িতে হর্ন বাজানো হয় না, কিন্তু অন্য প্রোটোকলগুলোতে তো ঠিকই বাজানো হচ্ছে, সেই জায়গাতে কি করবেন?
আমি আমার জায়গা থেকে যাত্রা শুরু করেছি। আমার গাড়িতে তো হর্ন বাজানো হয়ই না, প্রোটোকলের যে সাইরেনটা বাজানো হয় সেটাও এখন পর্যন্ত আমার গাড়িতে আমি বাজাতে দিইনি। তবে ঢাকার বাইরে যখন চলে যাই, বিভিন্ন জেলা ক্রস করলে ওইখান থেকে আবার প্রোটোকলের গাড়ি বদলে যায়। তাদেরকে কেউ কেউ বদলে বুঝে, কিন্তু কেউ কেউ এই যে অভ্যাস এবং সাইরেনটা না বাজালে মনে হয় নিজেকে কম গুরুত্বপূর্ণ তাদের মনে হয়, তখন তারা আবার সাইরেনটা বাজে। এই হর্নটা আসলে কিন্তু একটা অভ্যাসগত বিষয়। আপনি দেখবেন লাল বাতিটা মাত্র সবুজ হলো, তো এখন গাড়ি মুভ করবে, লাল বাতিটা সবুজ হওয়ার সাথে সাথে সব কয়টা গাড়ি একসাথে হর্ন দেওয়া শুরু করে। এই অভ্যাস থেকে মানুষকে সরিয়ে আনতে হবে, যার জন্য আজকের কর্মসূচিটা সচেতনতামূলক এবং এই জন্যই আমরা সড়ক পরিবহন মালিক সমিতিকেও সাথে নিয়েছি। বিআরটিও কিন্তু আমাদের সাথে আছে। আপনারা গতকাল সকলেই আপনাদের মোবাইলে একটা খুদে বার্তা পেয়েছেন। এই বার্তা কিন্তু মূলত চালককে অ্যাড্রেস করে। বার্তাটা পাওয়ার পর আমার মনে হয়েছে যে বার্তাটা কালো কালিতে না দিয়ে লালে দিলে হয়তো ভালো হতো। এবং বিআরটি এর সাথে আমাদের কথা হচ্ছে যে যখনই লাইসেন্সটাকে রিনিউ করবে সেখানে একটা শর্ত দিয়ে দেওয়া যায় কিনা যে হর্ন বাজানো যাবে না, কারণ আমাদের চালকদের তো আসলে সে অর্থে কোনো ট্রেনিং নেই। আমাদের সরকারি যারা গাড়ি চালায় তাদের ট্রেনিং আছে বলে তাদেরকে বললে তারা কথাটা বোঝে, কিন্তু বেসরকারি খাতে বেশিরভাগেরই তো কোনো ট্রেনিং নেই। এই ট্রেনিংটাও কিন্তু সড়ক পরিবহন মালিক সমিতি ওনাদের মাধ্যমে আমরা করাবার চেষ্টা করছি। ওনারা বলেছেন যে কয়েকটা ওনারা করেছেন। আমি বারবার বলছি যে কাজটা আজকে শুরু হলো এবং আপনার গাড়িতেও আপনি বলবেন যাতে এখান থেকে যাওয়ার পথে হর্ন না বাজায় বা আর কখনো হর্নটা না বাজায়।
মাননীয় উপদেষ্টা, আমার নাম সাইফুল শাহিন, আমি নাগরিক টিভিতে কাজ করি। আপনারা যে কাজটি করছেন এবং নীরব এলাকা ঘোষণা করলেন, এই নীরব এলাকাতে যারা হর্ন বাজাবে, আপনি বলেছেন ম্যাজিস্ট্রেট থাকবে, সেখানে আসলে জরিমানাটা কি হবে, বিচারটা কি হবে, সেটা যদি জানতো মানুষ তাহলে হয়তো আরো বেশি ভালো হতো।
আজকে আমরা বলেছি যে সর্বোচ্চ আমরা পাঁচশোর মধ্যে যাব, কারণ হর্ন বাজানোটা যে একটা অপরাধ এটাই তো কোনোদিন তারা শোনেনি। আজকে তারা হয়তো জীবনে প্রথমবার শুনবে যে হর্ন বাজানো একটা অপরাধ। সুতরাং এখন আমরা জরিমানাটা মিনিমামই রেখেছি, আমরা পাঁচশোতে রেখেছি।
মাননীয় উপদেষ্টা, আমি এনটিভিতে আছি, নিয়ামুল আজিজ স্যার। আমি এর আগে একটা দেখেছি যে সচিবালয়ের এলাকায় ইয়া নীরব এলাকা ঘোষণা করা হয়েছিল, কিন্তু সেটা খুব বেশি কার্যকর হয়নি। আমরা দেখেছি যে একজন যুগ্ম সচিব পর্যায়ে একজনকে জরিমানা করা হলো, পরবর্তীতে যিনি জরিমানা করেছেন তাকে নিয়ে নানা ধরনের হেনস্থা করা হয়। এই ধরনের ঘটনা কিন্তু আছে। আর একই সাথে আরেকটা বিষয় জানতে চাচ্ছিলাম, আপনি যে কথা বলছিলেন যে জরিমানার যে বিষয়টা, বিশেষ করে আমরা দেখেছি যে গতি মানার প্রবণতা একদম থাকে না। কিছুক্ষণ আগে আমরা এসেছি এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে, সেখানে সিক্সটি কোনোভাবে মানা হয় না। সেই ক্ষেত্রে এই হর্নের সাথে যে একটা গতির একটা আপনি সামঞ্জস্য কথা বলছিলেন, এই এটা কি কি একসাথে অ্যালাইন করবেন কিনা?
যেহেতু আমরা এই তিন কিলোমিটার নিয়ে আপাতত কাজ করছি, আমরা দেখি যে এইখানে আমরা কতটুকু কোন পর্যায়ে এটাকে নিতে পারি, সেখান থেকে আমরা কিছু লেসন্স লার্ন করব। একটা কাজ যে ফুল প্রুফ হবে এটা আমরা চেষ্টা করেছি। আপনি দেখেছেন যে আজকে সব কটা সংস্থার একসাথে সমন্বিত কর্মকাণ্ড কিন্তু এটা মূলত কাজটা করছেন আমাদের সিভিল এভিয়েশন, বিআরটিএ, পরিবেশ অধিদপ্তর, যারা স্বেচ্ছাসেবীরা আছে, গ্রিন ভয়েস, ক্যাপস এবং অন্যান্য সংস্থারা। গতিটাকে এই জন্য আমাদের সমন্বয় করতে হচ্ছে যে আমাদের তো অনেক স্লো মুভিং ভেহিকেল আছে, যেটা অন্য দেশে এই সমস্যাটা নেই, সেজন্য গতিটা সমন্বয় করা জরুরি। কারণ একটাই যুক্তি হচ্ছে গাড়ির সামনে রিক্সা চলে আসে। আর আপনারাও আমাদেরকে পরামর্শ দেবেন যে এই জায়গাতে এইটা করলে আরেকটু বেটার হতো, আমরা নিশ্চয়ই সেই কথাগুলো বিবেচনায় রাখবো। আর এর আগের বারের যে অভিযানটা করেছিলেন সেই অভিযানের কথা বললেন, আমার ধারণা তখন তো আমি আপনাদের সাথেই ছিলাম, আমার ধারণা যে ওটা পারসিস্টেন্সটা ছিল না, যে ক্রমাগত কাজটা করে যাওয়া এটা ছিল না, সেটা আমরা এবার হতে দেব না। সেজন্য আমরা গোটা ঢাকা শহরের যে শব্দ দূষণ, এটা আমরা মানে আইনের প্রয়োগ জরিমানা দিয়ে শুরু করতে চাচ্ছি ডিসেম্বর জানুয়ারিতে। তার কারণ হচ্ছে ওই সময় আমরা আমরা অনেক বেশি শিক্ষার্থী পাবো, এত ট্রাফিক পুলিশ তো অন্য কাজ রেখে আমাকে দেওয়া সম্ভব না, হ্যাঁ। তো ওই জন্য আমরা পুরো ঢাকাব্যাপী ডিসেম্বর জানুয়ারিতে যাব, কিন্তু অক্টোবর নভেম্বরে আমরা প্রধান প্রধান সড়কে এরকম কিছু সচেতনতামূলক কাজ করব যাতে করে বিষয়টা ছড়িয়ে যায় সবার মধ্যে।
মাননীয় উপদেষ্টা,
রেজা মাহমুদ ডেইলি নিউজ আছে।
আমি।
প্রশিক্ষণের যে ঘাটতি আছে, এইটা মেটানোর কোনো ব্যবস্থা করা যায় কিনা, যে তারা যখন নবায়ন করবেন লাইসেন্স, ড্রাইভিং লাইসেন্স, তখন একটা সংক্ষিপ্ত প্রশিক্ষণ দেওয়া।
জি।